হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় 119 নম্বর পৃষ্ঠা এবং আজকের এই 119 নম্বর পৃষ্ঠাতে দেওয়া হয়েছে শত্রুকে অবশ অথবা বিকলাঙ্গ করে দেওয়া, অর্থাৎ কোনো শত্রুকে পঙ্গু বানিয়ে দেওয়া। যদি শত্রু দ্বারা খুবই লাঞ্ছিত হয়ে থাকেন বা শত্রু দ্বারা খুবই কষ্ট পাচ্ছেন, যদি আপনার মনোবাসনা থাকে যে শত্রুকে কিছু একটা করবেন, সেই ক্ষেত্রে এই বানবিদ্যাটি প্রয়োগ করতে পারেন। ছোট্ট করে বলে রাখছি, এই তদবিরটির জন্য অনেক দূর দূরান্ত থেকে আপনাদেরই মতো কোনো একজন ব্যক্তি অনুরোধ করেছিলেন। সে অনুরোধের পরিপ্রেক্ষিতে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে। তিনি তিনার শত্রু দ্বারা খুবই আক্রান্ত, খুবই হতাশ। তিনি এরকম একটি তদবিরের জন্য অনুরোধ পাঠিয়েছিলেন। আর আপনারা অবগত আছেন যে তদবিরগুলো অনুরোধ করা তদবির হয়ে থাকে সেগুলো আমরা সরাসরি কিতাব থেকে পৃষ্ঠা সহ তুলে ধরি। ঠিক আজকেও এই কিতাবের পুরো পৃষ্ঠাটি তুলে ধরা হয়েছে। এখানে বাংলাতে বর্ণনা দেওয়া রয়েছে, সেগুলো দেখে পড়ে নিয়ম কানুন মেনে কাজ করবেন, তবে আপনি সফলতা অর্জন করবেন। শত্রুকে পাগলকরণ, শত্রুকে প্যারালাইসিসকরণ, শত্রুকে পঙ্গুকরণ, শত্রুকে শেষ করে দেওয়া, যে কোনো ধরনের বানবিদ্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের সাধ্যে কুলায় কাজগুলো আপনারাও করতে পারবেন, যদি সাধ্যে না কুলায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেও এইসব কাজগুলো করায় নিতে পারবেন।